প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি জেসমিন খুলনা থেকে বলছি। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে ছোট্ট একটি রেসিপি করে দেখাবো, আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আজকে রান্না করব মাসকলার ডাল দিয়ে চাল কুমড়া ঘন্ট করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো তার জন্য প্রথমে আমার মাসকলার ডাল লাগবে। এখানে আমি হাফ কাপ মাসকলার ডাল একদম প্লেন তাওয়াতে ভেজে নিচ্ছি, একটু লালচে করে ভেজে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার সাথে থেকে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, সবার আগে নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দিবেন। যারা এখনও লাইক দেন নাই, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আমি রান্না চলে আসছি। আমার এখানে চাল কুমড়ার ঘন্ট করার জন্য লাগবে চাল কুমড়া কুচি করে কেটে নিয়েছি। আর যে ডালটা ভেজে নিয়েছিলাম সে ডালটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। পাঁচ থেকে ছয়টা বাসি দিয়েছি, একদম প্লেন পানি দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়েছি। আপনারা পরিমাপ বুঝে মাথা, ডাল সবজিটা নিয়ে নেবেন। আমি আমার পরিমাপটা দেখিয়ে দিলাম। এখন রান্না করতে চলে আসলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। আর এখানে আমি হাফ টি স্পুন আস্ত জিরা আর একটা তেজপাতাকে দুই টুকরো করে ফোড়নে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিলাম পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাপের পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে কাঁচা স্মেলটাকে একটু দূর করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ থেকে একটু কম হবে দিলাম আদা বাটা, আর এক টেবিল চামচ থেকে একটু কম হবে রসুন বাটা। আড়াইটে দুইটা মিলে আমার দেড় টেবিল চামচ হবে আর কি, এইভাবে আমি দিয়েছি। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে আবারও তেলে ভেজে নিচ্ছি। এখন হাফ টি স্পুন দিয়েছি হলুদের গুঁড়া, আর এক স্পুন দিয়েছি জিরার গুঁড়া, আর এক স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া। এখন ভালো করে সব মশলাগুলোকে একসাথে আমি একটু ভুনা করে নিচ্ছি, অর্থাৎ কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে রান্নাটাও কিন্তু তত ভালোই হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায়, যেহেতু গুঁড়া মশলা দেওয়া আছে, এই জন্য সামান্য একটু পানি দিয়ে ভালো করে আবারও তেল তুলে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিয়েছি।
নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তো তেল উঠে গেছে, মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি যে দুই টুকরা, একটা মাথা দুই টুকরা করে রেখেছিলাম ইলিশ মাছের, সেই মাথাটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যারা কাঁচা মাছ খেতে না চান তারা কিন্তু মাথা দুটাকে একটু হলুদ লবণ দিয়ে প্রথমে ভেজে নেবেন, তারপরে এভাবে মশলাটা কষিয়ে মাথাগুলা দিয়ে কষায় নিতে পারেন। না হলে পরবর্তীতে যখন তরকারিটা রান্না করবেন বলক উঠে গেলে তখন দিলেও চলবে। তো আমি একটু কাঁচা মাথায় খাবো, যার কারণে মাথাগুলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে কিছু সময় কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পরে চলে আসলাম। এই পর্যায়ে হয়েছে, বলক উঠে গেছে আর মাছের মাথাগুলাকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন দিয়ে দিব চাল কুমড়া। এখানে আমি এক বাটি পরিমাপের চাল কুমড়া নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন মিডিয়াম সাইজের একটা চাল কুমড়া এখানে আছে। তো কুমড়াটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। খুবই সুস্বাদু একটা তরকারি, আপনারা বাসায় অবশ্যই করবেন আর দেখবেন অনেক টেস্টি একটা তরকারি। ঢাকনা দিয়ে কিছু সময় কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ভালো করে কষাতে হবে এই রান্নাটা। আমি কিন্তু এখনও কোনো প্রকার পানি দেই নাই। চাল কুমড়া থেকে যে পানিটা বের হয়েছে সেটা আর মশলাতে যেটুকু পানি ছিল, গ্রেভি ছিল আর কি, সেটা দিয়েই আমি চাল কুমড়াটাকে কিন্তু কষিয়ে নিলাম। এখন যে ডালটা সিদ্ধ করে রাখলাম, এই যে সেই ডালটা দিয়ে দিয়েছি। এটা মাসকলার ডাল, প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি। ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিনিট পাঁচেক আমি এভাবে কষিয়ে নেব। আপনি যদি শুধু চাল কুমড়া দিয়ে ডাল দিয়ে এভাবে রান্না করেন সেটাও কিন্তু খুব ভালো হয়, বা চিংড়ি মাছ দিয়ে রান্না করেন, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতে হবে এমন কোনো কথা নাই। একবার করেই দেখবেন অনেক টেস্ট হয় এই রান্নাটা। তো ঢাকনা দিয়ে আমি এভাবে পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। মাথাটাকে কিন্তু একটু ভেঙে ভেঙে দিতে হবে। স্প্যাচুলা দিয়ে যতটুকু ভাঙবে ততটুকুই ভাঙলে হবে।
এমনিতেই ইলিশ মাছের মাথা দিয়ে যাই রান্না করেন না কেন অনেক সুস্বাদু হয়। আর এটা তো আরও ডাল আছে, মাসকালার ডালটা তো একটা টেস্টি ডাল আর কি, তো অনেক টেস্ট হয়, আপনারা করে দেখবেন। যারা এখনও খান নাই আমি আশা করব আপনারা করে দেখবেন, এই প্রসেসে আপনাদেরও ভালো লাগবে। তো কষানো শেষ হয়ে গিয়েছে, এখন আমি পরিমাপ মতো ঝোলের পানিটা দিয়ে নিলাম। যেহেতু ডালটাও সিদ্ধ করা আছে, চাল কুমড়াটাও কষাতে কষাতে ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য পানিটা কিন্তু পরিমাপ মতো দিবেন। খুব বেশি ঝোল রাখা যাবে না, আবার একদম শুকনা করাও যাবে না, যেহেতু ডালের তরকারি এটা একটু ভেজা ভেজাই রাখতে হবে। তো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিব। এই যে আমি একটু নেড়ে দিচ্ছি ঢাকনাটা তুলে, নাড়তে নাড়তে মাথাটা কিন্তু ভাঙা হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট পরে চলে আসলাম। গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে আসছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দুই মিনিট মতো রান্না করে নিলেই হবে। ঢাকনা দিয়ে দিলাম। এবার পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, টেস্ট কিন্তু অনেক ভালো আসে। আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। আপনারা একবার তৈরি করবেন বাসায় যারা এখনও করেন নাই। অনেক সুন্দর একটি রেসিপি। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।